এবং 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পরিশেষে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে উপরোক্ত প্রস্তাবসমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত 18ই ডিসেম্বর 2024 তারিখে স্থগিতকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরো জোরালোভাবে পালন করতে বাধ্য হব। বাংলাদেশের প্রতিটা জেলা থেকেই হচ্ছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকেই, অর্থাৎ এটা সারা বাংলাদেশে তো ছাত্ররা আছে, আর সচেতন ছাত্র সমাজ এটা সারা বাংলাদেশের এক সংগঠন। আমার নাম হুজাইফা সিদ্দিকী, আমি ইসলামিক ইউনিভার্সিটির আইন বিভাগের ছাত্র, সচেতন ছাত্র সমাজের একজন কর্মী। এটা সারা বাংলাদেশের কার্যক্রম আছে, এটা আমাদের সবেমাত্র জার্নি শুরু। আমরা এই 2024-এর শেষে থেকে 2025-এর শুরু থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা সে কারণেই আমাদের প্রস্তাবনার মধ্যে আছে, দেখবেন যে তৃতীয় নাম্বারে, 3 নাম্বার প্রস্তাবনায় আছে যে এটা বিচার বিভাগীয় তদন্ত করা হোক। আমরা চাই, এটা তো দাবি উভয় পক্ষই করছে, সাদপন্থী করছে যে আমাদের লোক মারা গেছে, আর জুবায়েরপন্থীও করছে যে আমাদের লোক মারা গেছে। এটা সরকার যদি বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে তাহলেই মূল চিত্র ফুটে উঠবে আসলে কারা দায়ী কারা দোষী। এই কারণেই তো আমরা চাইতেছি যে এটা আসলে তাবলীগের, জানেন যে এটা প্রায় শত বছরের এক কার্যক্রম, এটা সর্বস্তরের মানুষ মুগ্ধ, তাবলীগের কার্যক্রমের প্রতি মুগ্ধ, এবং সবার একটা দুর্বল জায়গা তাবলীগের সবাই পছন্দ করে, ভালোবাসে, এবং তাদের আচার আচরণ নরম হয়ে থাকে, নম্র, তারা ভদ্র হয়ে থাকে, এবং সব মানুষ ধরনের সব স্তরের মানুষের দিল ছয়, মন পর্যন্ত পৌঁছে যায়। তো আজকের যে ঘটনাটা এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত, এটা কখনোই হওয়ার না, এটা মানার মতো না। তো এটা এই যে একটা বিবাদমান পরিস্থিতি, এটা তো আশা করারই না, যেটা আপনি বলছেন যে এটাকে আসলে আশা করার মতো কখনোই না, এটা তো চিন্তাই করা যায় না যে এরকম কিছু হোক, এটা তো আশা করার মতোই না। তো এটা যাতে আর না হয়, যা হয়েছে এ পর্যন্ত 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, আমরা চাই না যে এগুলোর পুনরাবৃত্তি আর হোক। পুনরায় 2018-র আগে যে শান্তি শৃঙ্খলার সাথে তাবলীগের কার্যক্রম চলছে তেমন আবার চলুক, সেজন্যই আমাদের আজকের এই অবস্থা।
তারা জোরপূর্বক দখল করে রাখছেন, তো এটা সাদপন্থীরা পাচ্ছেন না। এক্ষেত্রে আমাদের পাওয়া তাদের পাওয়া বিষয় নাই, যে এটা যদি সমতা হয়ে যায়, উভয়ের মধ্যে ব্যালেন্স হয়ে যায়, ভারসাম্য ঠিক থাকে, তাহলে এটা উভয় পক্ষের মধ্যে থেকে যদি বৈষম্য দূর হয় তাহলে শৃঙ্খলা বজায় হবে দেশের মধ্যে। এটাই আমাদের চাওয়া। জুবায়েরপন্থী এবং সাদপন্থীর মধ্যে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, ইদানিং অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার পিছনে আমরা এটা বিশ্বাস করি যে এই বৈষম্য দায়ী। এই বৈষম্যের কারণে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। এই বৈষম্য যাতে দূর হয়, এই বৈষম্য দূর করে শান্তি শৃঙ্খলা বজায় হয়, ফিরে আসে, এই ভিত্তিতে এটাই আমাদের উদ্দেশ্য। আর আমরা চাই যে এই বৈষম্য দূর করে আমাদের সরকার, বর্তমান সরকার, বৈষম্য বিরোধী সরকার, উনি সরাসরি হস্তক্ষেপ করে এই বৈষম্যকে দূর করুক আর শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। এটাই মূলত আমাদের আজকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য। হ্যাঁ, এটা আপনারা হয়তো জানেন, নিশ্চয়ই জানেন, 2018 সালে 1 নভেম্বর টঙ্গী ময়দানে, 1 ডিসেম্বর টঙ্গী ময়দানে হত্যাকাণ্ড হয়। সেখানে জায়গাতেই মারা যান একজন ইসমাইল মন্ডল সাহেব, মুন্সিগঞ্জের, উনি সাদপন্থী ছিলেন, তার ছেলেরাও সাথে ছিল, এটা ওনারাও পরে মিডিয়ার সামনে কথা বলছে। আর এর পরবর্তী থেকে 18 থেকে 2024 সাল পর্যন্ত সময়ের মধ্যে জুবায়েরপন্থীদের হাতে বিভিন্ন সময়ে 7 জন লোক মারা যায়। আর 2024 সালের 18ই ডিসেম্বর, যে 17ই ডিসেম্বর রাতে, এই সময়ে 3 জন লোক মারা যায়। এ পর্যন্ত তাহলে টোটাল 10 জন লোক মারা যায়। এই 10 জন লোক মারা যায়, দাবি উভয়ের আছে, জুবায়েরপন্থী দাবি করছে আমাদের লোক, সাদপন্থী দাবি করছে আমাদের লোক। তো এটা আসলে কাদের লোক, এটা তো যদি নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত হয় তাহলেই সম্ভব এটা নিরূপণ করা আর এবং প্রকৃত অপরাধীকে চিহ্নিত করা। আমরা চাই যারা অপরাধী, সে যেই হোক না কেন, জুবায়েরপন্থী হোক এবং সাদপন্থী হোক এবং আমি হই না কেন, যেই হোক, সে যেন শাস্তির আওতায় আসে, অপরাধী যাতে শাস্তি পায়, তাহলে অপরাধ বন্ধ হবে, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত না। যারা 24-এর গণঅভ্যুত্থানে যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, এনাদের বিষয় তো আছেই, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান করি। আমরা মূলত আজকে যে দাবি করছি বিচার বিভাগীয় তদন্তের জন্য সরকারের, সেটা হলো যে তবলিগের মধ্যে উভয় পক্ষের যারা মারা গেছে তাদের এই হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্তের দাবি। মানে উভয় পক্ষ থেকে 10 জন মারা গেছে, এক্ষেত্রে আমরা উভয় পক্ষের সাথে কথা বলে জানতে পারছি যে 2018 থেকে 24 পর্যন্ত যে 7 জন মারা গেছে, এরা টোটালি পুরোপুরি সবাই এরা সাদপন্থী ছিল, এটা ওনারা দাবি করছেন এটা। আর 2024 সালের 18ই ডিসেম্বর যে হত্যাকাণ্ড হয়েছে, এখানে 3 জন মারা গেছে। এই 3 জন মারা গেছে, এখানে তাদের সন্তানরা বিবৃতি প্রদান করছে যে আমার আব্বা সাদপন্থী ছিলেন, ওনাদের সাথে মেহনত করতেন, এগুলো আছে। এই জন্য যেহেতু এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়, উভয় পক্ষের দাবি, এই জন্যই মূলত আমাদের চাওয়া যে এটা একটা বিচার বিভাগীয় তদন্ত হোক এবং মূল বিষয় সামনে আসুক।